ভাই, ভ্যাকসিন নেওয়ার পরও যদি মনে হয় ১ বছর পরে জলাতঙ্ক হবে না তো, এই ভয়টাই আপনাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছে। অনেকে বলে থাকেন, ভ্যাকসিন নিয়েছি ঠিকই, কিন্তু মনে শান্তি নেই। এই ভয় বিজ্ঞানের মাধ্যমে বন্ধ করা যায়। এই টেস্ট জানিয়ে দেয় আপনার শরীরে সুরক্ষা তৈরি হয়েছে কিনা। এইখানেই আসে rabies IgG test. IgG test বলে দেয় আপনার শরীরের র্যাবিসের বিরুদ্ধে অ্যান্টিবডির উপস্থিতি। অ্যান্টিবডি থাকার অর্থ হচ্ছে ভ্যাকসিন কাজ করছে। আপনি শুধু ভাবছেন না, আপনি প্রমাণসহ নিশ্চিত হচ্ছেন। আপনার ভয় কমছে, চাপ কমছে, ঘুমে ফিরছে স্বাভাবিকতা। IgG test জলাতঙ্ক রোগ শনাক্ত করে না, বরং এটি নিশ্চিত করে আপনার শরীর সুরক্ষিত কিনা। লক্ষণ থাকলে আলাদা পরীক্ষার প্রয়োজন। ভয় নয়, তথ্যের উপর ভরসা করুন। ভ্যাকসিন নিয়েছেন, তবুও জলাতঙ্ক নিয়ে ভয় যাচ্ছে না? আজই ডাক্তারকে বলুন, rabies IgG test করাতে চাই। নিশ্চিত হন, নিশ্চিন্ত থাকুন। মনে রাখবেন, গুগল ভয় বাড়ায়, রিপোর্ট নিশ্চয়তা দেয়। তাই টেস্ট করুন, নিজেকে নিশ্চিত করুন, মাথা থেকে চাপ কমান। তার কাছে এই তথ্য পৌঁছানো আপনার দায়িত্ব। এখনও যিনি অকারণে ভয় পাচ্ছেন, ভ্যাকসিনের পরও কি জলাতঙ্ক হতে পারে, তাকে আতঙ্ক নয়, তথ্য পৌঁছে দিন। নিজের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ডাক্তারের পরামর্শ নিন। জলাতঙ্কে নয় আর আতঙ্ক, রয়েছে বৈজ্ঞানিক নিশ্চয়তা।
ভয় নয়, প্রমাণ নিন। বিশেষজ্ঞের সঙ্গে কথা বলতে ভিজিট করুন daktarcai.com এ।